বিশ্ববিখ্যাত দানবীর আগা খান মারা গেছে। তিনি পর্তুগালের রাজধানী লিসবনে মারা গেছেন বলে জানিয়েছে আগা খান ডেভেলপমেন্ট নেটওয়ার্ক। বিশ্বের দেড় কোটি ইসমাইলি মুসলিমের ঊনপঞ্চাশতম বংশানুক্রমিক ইমাম বা আধ্যাত্মিক নেতা ছিলেন আটাশি বছর বয়সী আগা খান। বুধবার যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি ও বার্তা সংস্থা রয়টার্স তার মৃত্যুর খবর দিয়েছে। সংবাদ মাধ্যম দুটি বলছে, তার মনোনীত উত্তরসূরির নাম ঘোষণা করা হবে বলে জানিয়েছে আগা খান ডেভেলপমেন্ট নেটওয়ার্ক। খবরে বলা হয়েছে, তার সম্পদের পরিমাণ আনুমানিক আটশো মিলিয়ন ডলার থেকে তেরো বিলিয়ন ডলার পর্যন্ত হয়েছিল। এই সম্পদ তিনি পারিবারিক উত্তরাধিকার, ঘোড়া পালন ও রেসলিং, পর্যটন ও রিয়েল এস্টেটের বিনিয়োগ থেকে উপার্জন করেছিলেন। ব্রিটিশ, ফরাসি, সুইস ও পর্তুগিজ নাগরিকত্বের অধিকারী এই ধনকুবের বিশ্বের দরিদ্র অংশের মানুষের সহায়তায় প্রচুর অর্থ দান করেছেন। প্রিন্স শাহ করিম আল হুসেইনি আগা খান উনিশশো ছত্রিশ সালের তেরো ডিসেম্বর জেনেভায় সুইজারল্যান্ডের জেনেভায় জন্মগ্রহণ করেন এবং কেনিয়ার নাইরোবিতে তার শৈশব কাটে। পরে তিনি সুইজারল্যান্ডে ফিরে যান এবং লে রোজি স্কুলে পড়াশোনা করেন। এরপর হার্ভার্ডে ইসলামের ইতিহাস নিয়ে পড়ালেখা করতে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। উনিশশো সাতান্ন সালে তার দাদা স্যার সুলতান মোহাম্মদ শাহ আগা খান মারা গেলে তিনি বিশ বছর বয়সে শিয়া ইসমাইলি মুসলিমদের ইমাম নিযুক্ত হন। তখন তার বয়স ছিল মাত্র বিশ বছর।